পাবনায় অসহায় ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে জাগ্রত সমাজ। শনিবার বিকেল 4টায় সদর উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের Haji Jasimuddin degree college auditorium হল রুমে শতাধিক অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, অসহায় মানুষের পাশে দাঁড়ানো নৈতিক দায়িত্ব। মানুষ মানুষের জন্য, দরিদ্র অসহায় মানুষেরা দেশ ও সমাজেরই অংশ। তাই সমাজের বিত্তশালী সহ সকলের উচিত গরিব সুবিধাবঞ্চিত মানুষের পাশে থাকা। শীতবস্ত্র বিতরণ শুধুমাত্র অসহায় মানুষের প্রতি করুণা নয়, তাদের পাশে দাঁড়ানো বটে। হৃদয়ের মানবতা বোধকে জাগ্রত করে সমাজের সকল সুবিধাবঞ্চিত মানুষের জন্য কাজ করা উচিত বলে বক্তব্যে এসব কথা বলেন বক্তারা। এ সময় উপস্থিত ছিলেন পাবনা জেলা রিকশা শ্রমিক ইউনিয়নের সভাপতি পাভেল হাসান জাহাঙ্গীর, চরতারাপুর ইউনিয়ন বিএনপির নেতা জাহিদুল ইসলাম বাবলু বিশ্বাস, পাবনা সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক খালেদ আহমেদ, পাঠশালার সাধারণ সম্পাদক শিশির ইসলাম, দৈনিক জনবাণীর জেলা প্রতিনিধি আলাল উদ্দিন, পাবনা জেলা ছাত্রদলের প্রচার সম্পাদক মামুন জর্দার সহ আরও অনেকেই।
জাগ্রত সমাজের পক্ষ থেকে পাবনার দুবলিয়াতে হতদরিদ্র অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করেছি আমরা আজ। সেই সাথে আমাদের সংগঠন শুধু কম্বল বিতরণ করে থেমে থাকবে না, সমাজের বিভিন্ন ভালো কাজের মাধ্যমে যুগ যুগান্তর ধরে বেঁচে থাকবে জাগ্রত সমাজ। সেই সাথে বলতে চাই, হতদরিদ্র গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে আমরা সবসময় থাকতে চাই এবং এই জাগ্রত সমাজ আমরা পাবনাতে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে যে সকল গরিব দুঃখী মেহনতি আছে তাদের একদম দ্বারপ্রান্তে গিয়ে তাদের সমস্যার কথাগুলো, তাদের অসহায়তার কথাগুলো আমরা তাদের খুব কাছে থেকে শুনেছি। আমরা আসলে বুঝতে পেরেছি যে একটা মানুষ কতটা অসহায় হতে পারে, একটা মানুষ কতটা কতটা অসহায় হলে যে সে ঠিকমতো তিনবেলা খাবার খেতে পারে না, সে টাকার অভাবে চিকিৎসা করতে পারে না। আমরা চাই সকল অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতে।
আজকে রাজীব জোয়ারদার যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। আসলে দেবে কারা? যারা সমাজের শিল্পপতি, যারা সমাজে একটা ভূমিকা রাখেন, যাদের অর্থ আছে তারাই তো দেবেন। আর এই দেয়াটা প্রতিনিধিত্ব করবেন যেমন জাগ্রত সমাজের আজকে রাজীব জোয়ারদার করলেন, এইরকম যারা আছেন, যারা সমাজে বিভিন্ন জায়গা থেকে অর্থনৈতিক সহযোগিতা নিয়ে যাদের দরকার প্রয়োজন, এই প্রয়োজন ব্যক্তিদের মাঝে যারা পৌঁছে দিচ্ছেন তাদেরকে তো ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে যারা বিত্তবান আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা ব্যক্তিকে চিনুন, ব্যক্তিকে চিনুন, কোন ব্যক্তি কি করে, অনেকেই হয়তো আপনারা ভাবেন যে অনেকেই টাকা পয়সা তুলে নিয়ে তারা এগুলো আত্মসাৎ করে, দেয় না, কিন্তু আপনারা দেখবেন যে কারা দেয়, তাদের পাশে দাঁড়ান। তাদের পাশে দাঁড়ালেই এই গরিব মেহনতি মানুষদের পাশে দাঁড়ানো হবে। ধন্যবাদ।
অনার্স কলেজ মাঠে জাগ্রত যুব সমাজের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এখানে উপস্থিত ছিলেন অত্র এলাকার কৃতি সন্তান, গুণী ব্যক্তি, যাদের সহযোগিতায় আসলে জাগ্রত যুব সমাজের সবাই শীতার্ত মানুষের পাশে কম্বল বিতরণ করতে পেরেছে। এবং তারা আরও একটা কথা বলেছে যে আগামীতে আমরা আরও বেশি মানুষের পাশে দাঁড়াবো, শীতার্তদের পাশে দাঁড়াবো, বা এলাকায় কত গরিব দুঃখী মেহনতি মানুষ আছে যারা টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, তাদের পাশে আমরা অর্থ দিয়ে চিকিৎসা করার ব্যবস্থা করে দেব। একটা গরিব মানুষের মেয়ে বিয়ে হতে পারতেছে না, তার আর্থিক সহযোগিতা করে তার মেয়েকে আমরা বিয়ে দেব। এ ধরনের মহৎ কাজকে আমরা খুব ভালো মানে এলাকায় সবাই ভালো মনে করেছে, প্লাস সবাই তাদের জন্য দোয়া করেছে যেন সামনের আগামী দিনে তারা আরও এই মহৎ উদ্যোগ জোরালোভাবে ভালোভাবে করতে পারে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি এবং যারা এই মহৎ কাজের সাথে জড়িত তাদের জন্য আমি দোয়া চাইছি সবার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডিগ্রি হাজী জসিমউদ্দিন ডিগ্রি কলেজের মাঠে আমরা এই শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করতে পেরে আমরা খুশি এবং পরবর্তীতে যেন এর চেয়ে বড় আমরা করতে পারি এই আশা।
আগামীতে করতে পারি এই দোয়া
আপনারা সবাই দোয়া করবেন।
আজকে হাজী জসিমউদ্দিন ডিগ্রি কলেজে জাগ্রত সমাজ কর্তৃক আয়োজিত যে শীতার্তদের মাঝে উপহার বিতরণ, আমরা যাকে বলি সমাজের নিম্নবিত্ত মানুষের, আসলে জাগ্রত সমাজ যে আয়োজন করেছেন তার জন্য সহযোগিতায় যারা ছিলেন, যেমন আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাস এবং এমএস ফুডের পরিচালক মাহবুবুল আলম ফারুক, জনাব সমাজসেবক রুহুল আমিন বিশ্বাস রানা সহ যারা এই সহযোগিতায় অংশগ্রহণ করেছেন, আমরা শুধু একটা কথাই বলতে চাই, এইরকম সহযোগিতা এই সকল সংগঠনের প্রতি অব্যাহত থাকুক, সমাজের বিত্তবানরা এগিয়ে আসুক, অসহায় মানুষের পাশে থাকুক, এটা আমার প্রত্যাশা।